কম বেশি দেড়শো শব্দে বর্তমান সময়ে তরুণ-তরুণী অবসাদের শিকার এই বিষয়ে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ, পাঁচ নাম্বার। এটি দশম শ্রেণীর জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট। তোমরা খাতার ঠিক মাঝ বরাবর হেডিং করবে, সংলাপ রচনা, বর্তমান সময়ে তরুণ-তরুণী মানসিক অবসাদের শিকার। দুই বন্ধু অর্ণব এবং রোহিত। অর্ণব বলছে, হে রোহিত, কেমন আছিস? দেখছি আজ একটু চুপচাপ মনে হচ্ছে। রোহিত, হ্যাঁ রে, ঠিকই ধরেছিস, আসলে খুব ভালো নই। ইদানিং মনটা কেমন যেন খারাপ লাগে, কিছুতেই মনোযোগ দিতে পারছি না। অর্ণব, তাহলে তো মনে হচ্ছে মানসিক অবসাদের মতো কিছু হচ্ছে। এরকম তো আজকাল অনেকেই ভুগছে, বিশেষ করে আমাদের মতো তরুণ তরুণীরা। রোহিত, ঠিক বলেছিস, চাপটা যেন দিন দিন বাড়ছে। পড়াশোনা, কেরিয়ার, চাকরি সব কিছু মিলিয়ে মাথা ঘুরে যায়। অর্ণব, শুধু কাজের চাপ নয়, সামাজিক মাধ্যমও অনেক সময় মানসিক অবসাদ বাড়ায়। সবাইকে দেখে মনে হয় যেন সবাই সফল, খুশি, শুধু আমরাই পিছিয়ে। রোহিত, সত্যি কথা, অন্যদের সঙ্গে নিজেকে তুলনা করতে করতে নিজের ওপর থেকে ভরসা হারিয়ে ফেলি। আবার পরিবারও অনেক সময় অযথা প্রত্যাশা চাপিয়ে দেয়। অর্ণব, তবে এমন অবস্থা হলে চুপ করে থাকলে চলবে না, কারো সঙ্গে কথা বলা খুব জরুরি। বন্ধু, পরিবার বা কাউন্সেলর, যে কারোর সঙ্গে। রোহিত, হুম, কথা বললে মনটা হালকা লাগে। তোকে বলি, এখন একটু ভালো লাগছে। নিজের সমস্যাটা কাউকে বলা সত্যি দরকার। অর্ণব, অবশ্যই। আর নিজেকে সময় দেওয়া, ব্যায়াম করা, গান শোনা, বই পড়া, এসবও অনেক সাহায্য করে। জীবন শুধু সাফল্যের দৌড় নয়। রোহিত, ঠিক বলেছিস। আমি এবার থেকে নিজের মানসিক স্বাস্থ্যের দিকটাও গুরুত্ব দেব। কোনো কিছু হলে তোকে বলবো। অর্ণব, অবশ্যই বলবি, আমরা একে অপরের পাশে থাকব, এই তো বন্ধুত্ব। রোহিত, ধন্যবাদ রে, তোর মতো বন্ধু থাকলে মানসিক অবসাদও হার মানবে।